হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। আর এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
অপু বিশ্বাসের নতুন সন্তানের বাবা সাকিব নন, ভাইরাল ছবিতে তোলপাড় সোশ্যাল মিডিয়া। এবার নতুন করে ভাইরাল হয়ে গিয়েছেন অপু বিশ্বাস। তবে বিষয়টা এখন ব্যতিক্রম। এবার অপু বিশ্বাসের বেবি বাম্পের ছবি প্রকাশ্যে আসায় যেন নড়ে চড়ে বসেছে পুরো ঢালিউড পাড়া। দর্শক, শোবিজ দুনিয়ায় আজ যে খবরটি ছড়িয়েছে তা যেন একেবারে ঝড়ের মতো। অপু বিশ্বাস ঢালিউডের এই তারকা নায়িকা আবারও শিরোনামে, কিন্তু আবার কোনো সিনেমা নয়, কোনো পুরস্কার নয়, বরং এমন এক খবর যা সবাইকে হতবাক করে দিয়েছে। হ্যাঁ, শোনা যাচ্ছে অপু বিশ্বাস নাকি আবার মা হতে চলেছেন। ঠিকই শুনেছেন আপনারা, অপু বিশ্বাস আবারও মা হতেই যাচ্ছে। আর ভাইরাল ছবিতে নেটপাড়া বলেছে এই সন্তানের বাবা নাকি শাকিব খান নন। তবে বাবা তাহলে কে, প্রশ্নটা রয়েই গেল। কমেন্টে জানাতে যেন ভুলবেন না। ঘটনার শুরু এক সপ্তাহ আগে একটি প্রাইভেট ইভেন্টে উপস্থিত হন ঢালিউড কুইন। তার পেছনে ছিল হালকা পিচ রঙের শাড়ি, মুখে মাতৃত্বের উজ্জ্বল হাসি। ক্যামেরায় যতবার ফ্ল্যাশ করেছে ততবার নেটিজেনরা খেয়াল করেছেন তার বেবি বাম্পের স্পষ্ট দৃশ্যমান। কিছুক্ষণ পরই সেই ছবিগুলো ভাইরাল হয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। আর তখন থেকেই শুরু হয় তুমুল তর্ক বিতর্ক। অপু কি আবারও মা হচ্ছেন? তাহলে সন্তানের বাবা কে? প্রথমেই চোখে যায় শাকিব খানের দিকে। সবাই জানতে চাইলে এটা কি তার সন্তান? চমকপ্রদভাবে শাকিব খান নীরব, কোনো বক্তব্য দেননি এ অবধি, কোনো পোস্ট দেননি তার সোশ্যাল মিডিয়ায়। তার ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে শাকিব খান এখন নিজের কাজে ব্যস্ত, ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু বলবেন না। এমন অবস্থায় পুরো ঢালিউড জুড়ে প্রশ্ন, তাহলে কি এই নতুন জীবনের খবরের পেছনের আসল গল্পটা কি? অপু বিশ্বাসের জীবন যেন এক সিনেমার থেকেও যেন এখন আরো বেশি রহস্যময় হয়ে উঠছে দিন দিন। ভালোবাসা, বিচ্ছেদ, মাতৃত্ব সব তিনি দেখেছেন জনসম্মুখে। একসময় সাকিবের সঙ্গে তার প্রেম, বিয়ে, সন্তান সবই ছিল আলোচনায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কের দূরত্ব বেড়েছে। যখন থেকেই দেখা গিয়েছে বুবলির সাথে শাকিব খানের সাখ্যতা বেশ বেড়েছে, অপু বিশ্বাসের সাথে যেন দূরত্বটা আরো বেশি বেড়ে গিয়েছে তাদের। এখন তারা শুধু সন্তান জয়কে কেন্দ্র করে যোগাযোগ রাখেন। তাই নেটিজেনদের প্রশ্ন, যদি সাকিবের সঙ্গে সম্পর্ক না থাকে তবে এই খবরের পেছনে কে? সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এক নতুন নাম, একজন ব্যবসায়ী যিনি নাকি অপুর ঘনিষ্ঠ বন্ধু। তাদের একসঙ্গে দেখা গেছে বিদেশ সফরে, আবার কিছু অনুষ্ঠানে একই টেবিলে বসে গল্প করতে। যদিও অপু বিশ্বাস এ নিয়ে কখনো মুখ খোলেননি, কিন্তু ছবিগুলো যেন সোশ্যাল মিডিয়ায় রয়ে গিয়েছে। অনেক নেটিজেনরা অনেক কিছু ছবিগুলো ইঙ্গিত করেছেন যে অপু বিশ্বাসের সাথে এরই হয়তো নতুন কোনো জীবন শুরু হয়েছে। তবে কেউ কেউ বলেছেন এটা নাকি কোনো সিনেমার প্রচারণার অংশ, কোনো বড় বাজেটের ফিল্মের জন্য এই গোপন ক্যাম্পেইন চালাচ্ছেন অপু। কিন্তু ছবিগুলো বাস্তবভাবে দেখে অনেকেই বলেছেন না, এটা সিনেমা নয়, বাস্তব ঘটনাই। একজন মন্তব্য করেছেন এই ছবিতে অপুর চোখের মায়া মিশে আছে মাতৃত্বের সত্যি ভালোবাসা। আরেকজন লিখেছেন সাকিব নয়, অপু নিজের জীবনে নতুন অধ্যায় পা রেখেছেন। অপু বিশ্বাসের ফেসবুক পেজে সম্প্রতি একটি পোস্ট ঘুরছে, নতুন সূর্যোদয় মানেই নতুন আশা।
এই এক বাক্যে যেন সব ইঙ্গিত লুকিয়ে আছে। ভক্তদের মন্তব্য করছেন, অপু আপা আপনি সুখে থাকলেই আমরা খুশি। কেউ বলেছে সময় এসেছে অপুকে নিজের মতো বাঁচতে দেওয়ার। তবে শাকিব খানের কাছ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি, যা রহস্যকে আরো গভীর করেছে। অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ বান্ধবী জানিয়েছেন, অপু এখন অনেক শান্ত, অনেক পরিণত। তিনি চান না অতীতের কোনো বিষয় আবার সামনে আসুক, নিজের সুখটাই এখন সবচেয়ে বড়। এই বক্তব্য শুনে অনেকেই বলেছেন অপু হয়তো এক নতুন জীবন পথে হাঁটছেন, যেখানে নেই কোনো পুরনো সম্পর্কের বোঝা, আছে শুধু মায়ের ভালোবাসা আর নিজের স্বপ্ন। ঢালিউডের এক সিনিয়র পরিচালক বলেছেন, অপু বিশ্বাস এখন স্বাধীন নারী, তিনি যদি চান মা হন সেটা তার অধিকার, কিন্তু গুজব থামছে না। প্রতিদিন নতুন নতুন পোস্ট, নতুন ছবি আর নতুন দাবি। কেউ বলেছে আগামী মাসেই প্রকাশ্যে আসবে সন্তানের খবর। এমন কেউ কেউ বলেছে অপু নাকি বিদেশে গেছেন প্রসূতি পরীক্ষা করার জন্য। দর্শক, শোবিজের ইতিহাসে এমন আলোড়ন খুবই কম দেখা গেছে। একসময় যারা সাকিব অপুকে একসঙ্গে দেখতে ভালোবাসেন, আজ তারা বিভ্রান্তে। এটা কি সত্যি শেষ সম্পর্কের অধ্যায়? অপু কি সত্যি নতুন ভালোবাসা খুঁজে পেয়েছেন? সব প্রশ্নের উত্তর হয়তো সময়ই দিয়ে দেবে। তাহলে দর্শক, আপনারা কি মনে করেন অপু বিশ্বাসের নতুন সন্তানের বাবা কি সত্যিই শাকিব খান নন, নাকি সবটাই সোশ্যাল মিডিয়ার গুজব? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আর ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে এই রহস্যের খবর। আসল দিকটা কোন দিকে যাচ্ছে, আপনাদের কমেন্টের মধ্যেই লুকিয়ে থাকতে পারে আসল সত্য।